Welcome to our channel Cooking with Pampa. আজ আমি বানাবো সাবুদানার খিচুড়ি। আজ একাদশী, তাই আমি ঠাকুরকে সাবুদানার খিচুড়ি ভোগ দেবো ঠিক করেছি। তাই ভাবলাম এই রেসিপিটাই আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। সাবুদানার খিচুড়ি বানাতে লাগবে মাঝারি মাপের সাবুদানার ভেজানো, আমি ভিজিয়ে রেখেছিলাম দুপুর থেকেই। তার সঙ্গে লাগবে বাঁধাকপি কুচোনো, টমেটো কুচোনো, আলু কুচোনো, গাজর কুচোনো, ক্যাপসিকাম কুচোনো, অল্প একটু আদা বাটা। ফোড়নে দেওয়ার জন্য আমি রেখেছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু সাদা জিরে। আর এখানে মশলার জন্য রেখেছি অল্প একটু হলুদ, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। আর লাগবে নুন আর সামান্য পরিমাণ মিষ্টি। তাহলে আমি আজকে শুরু করছি সাবুদানার খিচুড়ি।
কড়াইয়ে তেল নিয়ে নিলাম।
খুব বেশি তেল লাগবে না, এক পলা দিলেই চলবে। তেলটা সামান্য গরম হয়ে এলে আমি তার মধ্যে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে, গোটা জিরে। ফোড়ন দেওয়ার পর দেখুন জিরেগুলো কেমন লালচে হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দেব বাঁধাকপি কুচি, তারপর দেব আলু কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। টমেটো আমি পরে দেব। সবজিগুলো নরম করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর টমেটো কুচি। তার সঙ্গে দেব অল্প করে রাখা ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদও আছে। এবার আমি এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজানো সাবুটা দিয়ে দেবো।
নিয়ে ভালো করে মিশিয়ে নেবো সাবুর সঙ্গে সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দেব নুন আর একটু মিষ্টি। মিষ্টিটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ এই খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আপনারা যারা চিনি কম খান তারা চিনিটা কমও দিতে পারেন, তাতে অসুবিধার কিছু নেই। এবার আমি এর মধ্যে দেব জল। জলটা আন্দাজ মতো দেবেন আপনারা, আমিও আন্দাজ মতোই দিচ্ছি, আপনারাও আন্দাজ মতো দেবেন। এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলে গন্ধটা ভালো বেরোবে। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই, ভালো করে ফুটে গেলে আমার রেডি হয়ে যাবে সাবুদানার খিচুড়ি। এবার ঢাকাটা তুলে দেখি খিচুড়িটা কত দূর হলো। মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানটা অফ করে দিই, তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে খিচুড়িটা। যেহেতু এটা ঠাকুরকে ভোগ দেবো সেই জন্য টেস্ট করে দেখতে পাচ্ছি না, কিন্তু দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। আপনার নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা খুব সহজে হয়ে যায়, খুব কম সময় লাগে এবং টেস্টি হয় এবং খুব হেলদি। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। নমস্কার।